দীর্ঘ বিরতির পর গেল সতেরোই ডিসেম্বর দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপে চালু হয় বাংলাদেশের শ্রমবাজার। এতে বাংলাদেশিদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হলেও এই সুযোগে মাথাচাড়া দিয়ে ওঠে কিছু অসাধু চক্র। শুরু হয় অবৈধ শ্রমিক নিয়োগ। ফ্রি ভিসায় মালদ্বীপে এসে প্রতারণার শিকার হন অসংখ্য বাংলাদেশি। চাকরি না পেয়ে বেকার হয়ে বসে আছেন অনেকে, আছে গ্রেপ্তার আতঙ্কও। অনিয়মের কারণে বন্ধ করে দেওয়া হয়েছে নতুন শ্রমিক নিয়োগ।
আমাদের কিছু প্রবাসী ভাইয়েরা আছে, ফ্রি ভিসা নামক একটি যে ভিসা বলে, ওই ভিসায় লোকজন আয়না এখানে আবার একটা এলোমেলো সৃষ্টি করেছে, যার কারণে আগের যে লোকগুলার রেগুলারাইজ হয়েছিল না তারা তো আছেই, এখন এসেও যারা আসছে তারপরে একটা সমস্যা সৃষ্টি হইতেছে বিধায় আপাতত সাময়িকের জন্য স্থগিত রাখছে।
এই অবস্থায় মালদ্বীপে আসার আগে সতর্কতা অবলম্বনের পরামর্শ বাংলাদেশ হাইকমিশনের। বাংলাদেশিদের জন্য কোটা বাড়ানোর বিষয়ে আলোচনা চলছে বলেও জানানো হয়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আসলে ফ্রি ভিসা বলতে কিন্তু কোনো ভিসা নাই। আপনাকে যেই ভিসাটি দেওয়া হয়েছে একটি নির্দিষ্ট কোম্পানিতে একটি নির্দিষ্ট জায়গায় কাজ করার জন্য, আপনার ভিসাতে কিন্তু সেটি উল্লেখ রয়েছে। অবশ্যই আপনার ভিসাটি যেখানে সেখানে আপনি কাজ করবেন এবং এর বাইরে আপনি অন্য কোথাও কাজ করবেন না। তাহলে আমরা আপনারা যেখানে আছেন সুন্দরভাবে থাকতে পারবেন।
মালদ্বীপের আইন অনুযায়ী কোনো দেশের সর্বোচ্চ এক লাখ শ্রমিক দেশটিতে কাজ করতে পারবে, কিন্তু বর্তমানে এক লাখ বিশ হাজারের বেশি বাংলাদেশি মালদ্বীপে অবস্থান করছেন। এতে অবৈধ হয়ে পড়েছেন অনেকে। তাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। সময় সংবাদ, Maldives.